আওয়ামী লীগ মন জায়গায় হাত দিছিল কি জানেন এদেশের গোটা মুসলমান থেকে বেইমান বারবার চক্রান্ত করছিল গোটা মুসলমান থেকে বেইমান বারবার চক্রান্ত করছিল শিক্ষার মধ্যে এমন সিলেবাস ঢুকিয়ে দিয়েছে যেখানে একটা ছাত্র পড়াশোনা করে একটা ছাত্রী পড়াশোনা করে সে আস্তিক থাকতে পারবে না নাস্তিক হওয়া তার জরুরি ছিল আমাদের ছোট্ট ছোট মেয়েদেরকে যুবক কি কি করছে ড্যান্স শিক্ষা দেওয়া হয়েছে এই সিলেবাসের মধ্যে গান শিক্ষা দেওয়া হয়েছে না শিক্ষা দেওয়া হয়েছে প্রেম শিক্ষা দেওয়া হয়েছে বাপ পাশের বেয়াদবি শিক্ষা দেওয়া হয়েছে একটা পুরুষ এবং মহিলা হাত ধরে কিভাবে হাঁটতে হয় প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়েছে এমন কি বিবর্তনবাদের নামে গবেষণার নামে আমাদের প্রত্যেক সন্তানের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন করার চক্রান্ত করেছে এই সরকার আওয়ামী লীগ সরকার আপনি জানেন نحمد ونصلي على رسوله الكريم. أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام ندابلها بين الناس. صدق الله العليم العظيم. Shabaypuri صلى الله عليه وسلم. إسلام ينظر বাংলাদেশ কদমতলা কদমতলির থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাইকার ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইরামার দীর্ঘক্ষণ পর্যন্ত বক্তব্য বক্তব্য দিয়েছেন আমরা চতুর্থ মতো দেশ স্বাধীন করেছে কয়বারের মতো মতো আসলে দ্বিতীয়বার না চতুর্থবার দেশ স্বাধীন হয়েছে মাইক দেন তো ব্রিটিশের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এবং আন্দোলনের সূচনা করেছিল কারা মুসলমানরা মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছিল প্রথম স্বাধীন আবার ভারত থেকে সাতচল্লিশে পাকিস্তান নামই একটা দেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয় স্বাধীন আবার একত্তরে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা করে বাংলাদেশ নামই একটা দেশ স্বাধীন করেছিলাম একটা তৃতীয় স্বাধীন আর চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফেসিবাদ খনি ডাকাত দুর্নীতিবাজ টাকা পাচারকারী ভর্ষক ভর্ষদের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ থেকে দেশকে স্বাধীন করেছে চারবার স্বাধীন করলাম কেন দেশ তো ছিল শাসকরাও ছিল ব্রিটিশ শাসক হিসেবে ছিল ভারত শাসক হিসেবে ছিল আয়ুফকার খান দেশের শাসক হিসেবে ছিল বর্তমানে তো শেখ হাসিনা শাসক হিসেবেই ছিল তাহলে আমরা আন্দোলন করলাম কেন একটা প্রশ্ন আসি কি নেই প্রতিভাস আমাদের দাবি ছিল ন্যায্য অধিকার বৈষম্য দূর আমরা কি চেয়েছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কেন বৈষম্য দূর করার জন্য ওরা আমাদের সাথে বৈষম্য করতো মুসলমানদেরকে অত্যাচার করতো অবিচার করত। চাকরির চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে পাশে দিয়ে নয় হয়নি নাই এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভুলণ্ডিত করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল আশি হাজার আলেমকে হত্যা করা হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছিল তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি আর রক্ত চাই না বৈষম্য চাই না আমরা চাই শান্তি ভেবেছিলাম ব্রিটিশ দেশ থেকে চলে গেলি আমরা শান্তি পাবো অথচ কি দেখলাম যে আবার সংখ্যাগঠ হিন্দুরা আমাদের সাথে বৈষম্য শুরু করছে মুসলমানদের অধিকার দিতে চায় না শিকারী করতে চায় না কোথায় খাদ্য কোথায় অন্ন কোথায় বস্ত্র কোথায় চিকিৎসা এগুলি কিছুই নেই মুসলমান অনাহার অশিক্ষিত অবহেলিত এক জাতি হিসাবে আমাদের গণ্য করা শুরু করেছিল আমরা না আমাদের আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন আবার ভারতের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম মুসলিম লীগের ভিত্তিতে তাদের নেতৃত্বে যে পাকিস্তান করতে পারলি বৈষম্য থাকবে না আমরা অধিকার ফিরে পাব আন্দোলন সংগ্রাম করে আমরা আবারও পাকিস্তান নামে একটা দেশ অর্জন করলাম কিন্তু কি দেখলাম পশ্চিমারা বৈষম্য শুরু করছে বাঙালিদেরকে বাংলাদেশি মানুষদেরকে জায়গা দেয় না খাদ্য দেয় না অন্ন দেয় না বস্ত্র দেয় না আবারও আন্দোলন করা শুরু করল না আমরা একটা স্বতন্ত্র দেশ চাই যদি স্বতন্ত্র দেশ স্বাধীন করতে পারি তাহলে আমরা শান্তি পাবো আমার আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম জীবন দিলাম ইজাত হানি হলো মানুষ পঙ্গুত্ব পঙ্গুত করলো হলো কত না কি এবার ভাবছি সবাই স্বাধীন এবার ভাবছি সবাই মুক্ত এবার ভাবছি পেট পরে খানা খাবো কিন্তু কি দেখলাম একত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আবারও ঝামেলার কোনো অভাব নেই শুধু ঝামেলাই না যে আওয়ামী সরকার নির্বাচনের ভিত্তিটি সরকার গঠন করেছিল নির্বাচনের কারণেই ভোটের মর্যাদা না দিতে না দেওয়ার কারণেই এদেশের মানুষ অস্ত্র ধরেছিল আসলে অনেকেই তো জানেন না ইতিহাস অনেকেই ইতিহাস জানেন না দেখেন আওয়ামী লীগ সরকার যে উন্নয়নের গল্প তুলছে চিকিট তুলছিল পাকিস্তান কিন্তু একই কাজটা করেছে কি বলেছে আদমজি ঝুট ঝুটবিল আমরা করেছি কামলাপুর রেল স্টেশন আমরা করেছি এই ব্রিজ আমরা করেছি এই উন্নয়ন আমরা করেছি এই প্রতিষ্ঠান আমরা করেছি এরকম শুধু প্রতিষ্ঠানের কথা বলতো উন্নয়নের কথা বলতো কিন্তু ভোটের অধিকার দিতে পারে নেই সত্তরি নির্বাচনের অধিকার দিতে পারে নেই আপনারা জানেন আওয়ামী লীগের নেতৃত্বে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল যেখানে সরকার গঠন করার জন্য তারাই যথেষ্ট ছিল তিনশো সিটের মধ্যে পুরো পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে ভোট সিট সংখ্যা ছিল তিনশো এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ কে হয়েছিল আওয়ামী লীগ একশো ষাট ভেবেছিল তার সরকার গঠন করবে দর কষাকষি ছিল আমরা সরকার গঠন করব কিন্তু ইয়াই এখন কি করলেন তিনি ভোটের মর্যাদা রক্ষা করতে পারেন নাই ভোটের অধিকার দিতে পারেন নাই উল্টা বিলে আমাদেরও যুদ্ধ চাপিয়ে দিয়েছে আপনাকে মনে রাখতে হবে একত্রের আন্দোলন বা স্বাধীনতা কোনো অবস্থাতেই ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফার মধ্যে স্বাধীনতার কোনো কথা ছিল না এটা প্রথম মনে রাখতে হবে আওয়ামী লীগের ছয় দফা এরপরে এগারো দফা আঠারো দফা এবং একুশ দফার মধ্যে স্বাধীনতার কোনো বক্তব্য ছিল না সেখানে বক্তব্য ছিল অধিকারের বক্তব্য ছিল ভাই অধিকারের কিন্তু আমরা স্বাধীন করলাম কেন কারণটা কি যখন পশ্চিম পাকিস্তান ভোটের মর্যাদা দিতে পারে নাই তাদের বিরুদ্ধে এদেশের মানুষের যা কিছু ছিল তা নিয়ে চাপিয়ে পড়ছে ভেবেছিলাম এবার মুক্ত হব কিন্তু আওয়ামী লীগ কি করছে বাকশাল কায়েম করছে কি কায়েম করছে বাকশাল বুঝেন তো বাকশাল কায়েম করে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করছে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না এক সেখানে মাত্র কয়েকটা মিডিয়া ব্যতীত সরকারি অনুগত মিডিয়া ব্যতীত সমস্ত মিডিয়া বন্ধ করে দিয়েছে আপনারা কিছু জানেন না সমস্ত রাজনৈতিক দলকে ব্যান করেছে রাজনৈতিক ব্যক্তিত্বকে অ্যারেস্ট করেছে এমনকি তাজিদ্দুনের মতো লোক সেও সেখান থেকে দিয়ে চলে আসছে মন্ত্রিসভার থেকে যা ঘটনা আপনারা সবাই জানেন মানুষ ভেবেছিল শান্তি পাবে মুক্তি পাবে শান্তি পায় নাই মুক্তি পায় নাই ভেবেছে যে রহমান সাহেব যদি নেতৃত্ব দেন মানুষ শান্তি পাবে কিন্তু সেও সিটা আঙে কু হয়ে গেছে এবার ভাবছে যদি সত্তার সাহেব নেতৃত্ব দেন শান্তি পাব কিন্তু তাকেও ঈশ্বর সাহেব কান ধরে নামিয়ে দেশ এবার চিন্তা করছি হয়তো বা আর্মিরা দেশ চালালে যদি সিভিল প্রশাসনের পরিবর্তে আর্মি প্রশাসন আসে তাহলে মানুষ শান্তি পাবে নয় বছর দশ মাস এরশ্বাদ সাহেব ক্ষমতায় ছিলেন আবারও তার বিরুদ্ধে মানুষ আন্দোলন শুরু করছে রাখতে চাই না দেখতে চাই না নামাও স্বৈরাচার নামালাম, মানলাম ভেবেছি একানব্বই সনে যেহেতু পুরুষরা ব্যর্থ এবার যদি মহিলারা আসে তাহলে মনে হয় স্বার্থ কথাটা বুঝাতে পারি কোথার থেকে এক খালেদা জিয়া চিনিও না জানিও না তাকে সবাই মিলে মিশে প্রাইম মিনিস্টার বানাই দিলাম বসেন আপনি আপনি গৃহিণী হলে হবে কি এখন আপনি আমাদের লিডার যাক ভাবছি আমার শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু দেখা যায় আবার আন্দোলন সংগ্রাম করলাম তাকে নামালাম ভেবেছি এবার শেখের কন্যাকে যদি ক্ষমতায় বসাতে পারি তাহলে শান্তি কথা ঠিক না বসালাম তাকে কিন্তু কি দেখলাম আন্দোলন শুরু হয়ে গেছে আন্দোলন করতে দুই হাজার একে আওয়ামী লীগকে নামিয়ে আবার বসালাম সেই ব্যর্থ একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত সেই ব্যর্থ শেখ হাসিনাকে বসালাম জিয়াকে ভেবেছি এবার শান্তি পাবো বসাবার পরে দেখি পাঁচ বছর যেতে না যেতে আন্দোলন অমুক তমুক হঠাৎ খালে দা আবার মাঝখানে আড়াই বছর মইনুদ্দিন ফকরুদ্দিন মনে আছে তো উদ্দিনের নাম বেবেসি মানুষ শান্তি পাবে মুক্তি পাবে তারা কন্ট্রাক্ট করে আওয়ামী ক্ষমতায় বসিয়ে দিয়েছে ভাবছি শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু ষোলো বছরে যে শান্তি পাইছি এবং শান্তির আর দরকার নেই এই মুক্তি পাইছে এই মুক্তিটা দরকার নেই আন্দোলন করলাম সংগ্রাম করলাম মানুষ রক্ত দিছে জীবন দিছে আন্দোলনের মূল প্রফিক্স কি ছিল বৈষম্যতা দূর করতে হবে কিন্তু পাঁচই আগস্টের পর আমি কি দেখলাম আমাকে বলো আবারও কি দেখতেছি আবারও সেই চাঁদাবাজি আবারও লুট আবারও দখলদারি আবার গুন্ডামি আবার বদমাশি তার মানি আবার কতবার রক্ত দিবেন কতবার জীবন দিবেন দেন রক্ত আমি আর দিতে চাই না ভাই আমি এত রক্ত টক্ত আর দিতে চাই না আমি কারোর উদ্ঘাটন করতে চাই এগুলো হয় কেন এর কারণটা কি কারোর উদ্ঘাটন করতে হবে আজকেও সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে হুজুর এগুলি হয় কেন আমি বললাম ভাই আসলে আসল কথা কেউ বলে না সমস্যা এখানে আসল কথা কেউ বলে না আজকে আসল কথা বলবো কি শুনতে সবাই রাজি না আসল কথা শোনেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি ইউ এর বিও সোর সিও সোর ধরনের ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা দলের পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে ব্যক্তির পরিবর্তন হয়েছে দ্বিতীয় আদর্শের পরিবর্তন হয়নি এটা মাথার মধ্যে নেন দেখেন বর্তমানে উপদেষ্টরা কি বক্তব্য দেন চাঁদার পরিবর্তন হয় নাই মুখের পরিবর্তন হয়েছে চাদার পরিবর্তন হয় হাতের পরিবর্তন হয়েছে এতদিন চাদার এসে কেম এখন নাই ফেন্টু এখন চাদা নাই লেন টন্টু এই টন্টু টু লন নিবে কিন্তু চাদার পরিবর্তন হয় নাই হাতের পরিবর্তন হয়েছে কিন্তু আমরা তো চাদা দিতে চাই না আমরা চাদাটা দিয়ে দেব দিতে চাই না তাহলে কি করতে হবে এই লন্টু টু টুকে দমন করবেন উৎপাদন করবেন করতে হবে দমনটা মনে কাজ হবে না এই চাঁদা বাস মনে রাখতে চাই না গাছ লাগিয়ে আমের আশা করা যায় না আপনি ভুল এখানে করতেছেন ভুল আপনাদের এই ভুল জনগণের ভুল আপনাদের ভুল জনগণের আসপ হন কোন রাজনৈতিক দল ঐক্য হবে বাদ দেন রাজনৈতিক দল ঐক্য হবে মাথার থেকে ফেলে দেন জনগণ হন যেই দলের মধ্যে গুন্ডা আছে টাকা আছে বদমাশ আছে খুনি আছে ধর্ষক আছে ওদেরকে ভোট দেব না এটা হন যেই দলের মধ্যে চাঁদাবাস আছে যে দলের মধ্যে গুন্ডা আছে ধর্ষক আছে বদমাশ আছে খুনি আছে ওই দলকে ভোট না হন হন আমার দলের মধ্যে সাদা বাস থাকলে আমি কাটআপ করে দেবো তোমার আর দরকার নেই তুমি দূর হও আমার দলের মধ্যে দশটা থাকলে আমি কাটঅফ করে দেবো তোমার দরকার নেই জনগণ ভোট দেবে না ভোট তো দিবেই না আমার কান ধরে জিজ্ঞাসা করবে আপনার দলের মধ্যে খুড়ি কেন আপনার পাশে ডাকাত কেন আপনার পিছনে খুড়ি দাঁড়িয়ে আছে কেন প্রস্ত করছেন একদিনও একদিনও করেননি সব যুবকদের দোষ এই যুবকদের দোষ এই যুবকদের দোষ গরিবদের দোষ মেহেরুদের মানুষের দোষ পুরুষদের দোষ এবং মহিলাদের দোষ যদি একদের প্রশ্ন করতেন রেডার আপনার ডান পাশে বাম পাশে পিছনে ওই খনিকে দেখছে অস্ত্র পাচারকারীকে দেখছে মাক্স ব্যবসায়ীকে দেখেছি ধর্ষককে দেখেছি কাজি আপনার দল করতে পারি না।

কাজী আগামী নির্বাচনে কমপক্ষে যারা আল্লাহ যাদের মধ্যে আল্লাহর ভয় আছে চুরি করবে না ডাকাতি করবে না করবে না দেশের মাল আত্মসাত পাচার করবে না আপনার দেখেছেন বর্তমান গভর্নর কি বলতেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি বলতেছে যে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটের এই পদ্ধতি দুনিয়ার কেউ দেখে নেই সিন্ডিকেট করে গোটা ব্যাংকে লুট করে ফেলছে আঠারো লক্ষ কোটি টাকা দে না কত লক্ষ কোটি টাকা এখানে যারা দাঁড়ানো আছেন আজকে যে বাচ্চারা জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে বাচ্চা জন্মগ্রহণ করবে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে লুটপাট হয়ে গেছে মেগা প্রজেক্টের নামে মেগা মেগা চুরি হয়েছে টাকাতি হয়েছে আত্মসাত হয়েছে দুর্নীতি নাই এমন কোন জায়গা নাই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে আমার যুবক বাবারা জ্ঞানী বাবারা আমার পথ দাঁড়ালে জ্ঞানী মা বাবরে দাও আপনি চিন্তা করতে পারছেন একটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে পুরো সংসদ পালিয়ে যায় ইতিহাস না কোটা দুনিয়ায় হ্যাঁ একটা সাংসদ পরিবর্তন হওয়ার পরপরই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের বেঞ্চের সমস্ত বিচারকরা অবসারে যায় এই গোটা দুনিয়ায় এরকম কোনো রেজা কোনো নজির আছে বলে আমার জানা নেই যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সেখানে ভিসি পরিবর্তন হয়ে যায় আমার জানা নেই এমনকি দলের সমস্ত লোকগুলি পালিয়ে বেড়ায় আমার জানা নেই আজকে কেউ বুক ফুলিয়ে বলতে পারেন আমি আওয়ামী লীগ এ কথা বলতে পারেন অথচ আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে যেখানে বলার কথা ছিল না প্রশাসকদের প্রশাসনের লোকদের দলীয় পরিচয় দেওয়ার কথা ছিল না কিন্তু আমি দেখছি হাজারো গর্ব করে বলতো আমি অমুক জায়গার জিয়ে ছিলাম আমি অমুক ইউনিভার্সিটি ভিচি ছিলাম আমি আওয়ামী লীগের ওই দায়িত্ব ছিলাম যেগুলি সম্পূর্ণ অবৈধ ছিল গোটা প্রশাসন ধ্বংস করে ফেলছে স্ট্রাকচারটা নষ্ট করে ফেলছে আপনি জানেন না এ তো আমি রাজনৈতিক কথা বলছি আওয়ামী লীগ মন জায়গায় হাত দিছিল কি জানেন এদেশের কোটা মুসলমান থেকে বেঈমান বারবার চক্রান্ত করছিল কোটা মুসলমান থেকে বেঈমান বারবার চক্রান্ত করছিল শিক্ষার মধ্যে এমন সিলেবাস ঢুকিয়ে দিয়েছে যেখানে একটা ছাত্র পড়াশোনা করে একটা ছাত্রী পড়াশোনা করে সে আর আস্তিক থাকতে পারবে না নাস্তিক হওয়া তার জরুরি ছিল আমাদের ছোট্ট ছোট মেয়েদেরকে যুবকদেরকে কি করছে ড্যান্স শিক্ষা দেওয়া হয়েছে এই সিলেবাসের মধ্যে গান শিক্ষা দেওয়া হয়েছে নাচ শিক্ষা দেওয়া হয়েছে প্রেম শিক্ষা দেওয়া হয়েছে বাপ মাসের বেয়াদবি শিক্ষা দেওয়া হয়েছে একটা পুরুষ এবং মহিলা হাত ধরে কিভাবে হাঁটতে হয় প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়েছে এমন কি বিবর্তনবাদের নামে গবেষণার নামে আমাদের প্রত্যেকের সন্তানের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন করা চক্রান্ত করেছে এই সরকার আওয়ামী লীগ সরকার আপনি জানেন অপসংস্কৃতির নামে গোটা বাংলাদেশ থেকে ইমানকে মুছে দেওয়ার চক্রান্ত করেছিল আজকেও তাদের প্রত্যাত্মারা বিভিন্ন জায়গায় বসা আছে যারা বলে চব্বিশ সালে বোরখা বলা যাবে না আমি মনে করবো ওইটাই হলো নাস্তিকদের প্রত্যাত্মা যারা বোরখার উপরে কটুক্তি করবে বোরখা নিয়ে আলোচনা করবে ওরা বাংলাদেশে কোনো জায়গায় থাকতে পারবে না ওদের জীবের হইতে হবে বোরখার উপরে চক্ষু ওদের চক্ষু হইতে হবে কোন প্রশাসনের মধ্যে থাকতে পারবে না এই আন্দোলন ছাত্র জনতার সাথে আমাদের পার্টিসিপেট ছিল এখানে আমরা রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি জীবনের মায়া ত্যাগ করে গুলি সামনে রাস্তায় নেমেছি ক্ষমতায় বসাবার জন্য চেষ্টার জন্য ক্ষমতায় বসাবার জন্য আন্দোলন করিনি সংগ্রাম করিনি রক্ত দিয়ে আজকে নাস্তিকরা কি করতে চায় ইসলাম ভিত্তিক রাজনীতি চলবে না সেকুলার ভিত্তিক রাজনীতি চলবে ডেমোক্রেসিক ভিত্তিক রাজনীতি চলবে ভিত্তিক ভিত্তিক রাজনীতি রাজনীতি চলবে চলবে আর মুসলমানদের সে ইসলাম ভিত্তিক রাজনীতি চলবে না এই কথা বলার সাহস তো কে দিয়েছে দিয়েছে বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের সে ইসলাম ভিত্তিক রাজনীতি চলবে অন্য কোন আদর্শ রাজনীতি চলবে না এটা তো বাস্তবতা কিন্তু আমরা তো উদাহরপন্থী হিসাবে তোদেরকে দেয় সুযোগ কিন্তু উচিত ছিল না ইসলাম আসলে সবাই মর্যাদা সমান হয়ে যাবে সবার অধিকার সমান হবে মনে রাখতে হবে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল একমাত্র ধর্মের কারণে মুসলমানের কারণে কারের কারণে জোরে বলেন মুসলমানদের কারণে দেশ মুসলমানদের দেশ কাদের দেশ মুসলমানদের অধিকার সবার মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার অধিকার সবার সবার বাজার বাজার করেছে আমি রাস্তা করেছে আমি রাস্তা হাঁটার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম সলিমুল্লাহ ঢাকা ইউনিভার্সিটি করেছে পড়ার অধিকার সবার ঠিক এ দেশ মুসলমানদের অধিকার সবার মনে রাখতে হবে দেশ অন্য কারণ না এদের মুসলমানদের দেশ অধিকার দেশ দেশ অধিকার মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব তার তার সামনে দুর্গা পূজা আসতেছে ধর্ম পালন করবেন উৎসব পালন করবেন প্রয়োজন আমরা আপনাদের প্রহরী হিসেবে কাজ করব। কিন্তু লিখতে হবে ধর্ম যার যার উৎসব তার তার ধর্ম যার উৎসব সবার কথা ভুল ভুল মেসেজ এই ভুল মেসেজ দিবেন না যদি তাই হয় তাহলে আমরা কোরবানি যখন গরু জবে করি আপনারা খাওয়ার জন্য আসেন না কেন উৎসব পালন করেন না কেন ভুল মেসেজ দিবেন না সঠিক মেসেজ প্রধান করুন ধর্ম যার যার উৎসব দেশ মুসলমানদের অধিকার সভা কথা মনে রাখবেন ইনশাল্লাহ কাজে আসুন আগামী নির্বাচনে এই যে শান্তির প্রতীক হাত পাকা শান্তির প্রতি সবাই ব্যবহার করতে পারে নান্দ সবাই ব্যবহার করতে পারেন ধান সবাই কাটতে পারে না নৌকা সবাই চালাতে পারে না ভুল নাম নাকি অন্য অন্য মার্কে সবাই ব্যবহার করে না কিন্তু হাত পাখা কথাটা বুঝাতে পারিনি কাজে হাত পাকা সবার মারকা শান্তির মার্কা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গরিব ধনী পুরুষ মহিলা সবার মার্কা হাত পাখা মার্কা শান্তির প্রতি হাত পাখা আসুন আগামী নির্বাচনে হাত পাখে বিজয় করি হাত পাখে বিজয় হবে না জনগণ বিজয় হবে হাত পাখে বিজয় হবে না দেশ বিজয় হবে হাত পাখে বিজয় হবে না মানবতা বিজয় হবে বিজয় হবে এ দেশের পশু পাখি সবাই বিজয় হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর দান করেন এবং সেটা দেখার তৌফিক আল্লাহ দান করেন আল্লাহ আমি